খাবার না দিলেও পারত। পচা টিফিন, আমরা খাবার চাইনি, আমরা খাবার চাইনি। যে খাবারটা কুকুরে খাবার অযোগ্য, সেই খাবারটা প্রিসাইডিং অফিসার দিকে দেওয়া হয়েছে। এমনকি অনেক
মেয়েদেরকে গালিগালাজ করো, কে বাঁচাবে আমি দেখে নেবো, কে বাঁচাবে দেখে নেবো। ঠিক আছে, দেখে নে, দেখে নে।
দেশ জুড়ে তেরোটি রাজ্যে অষ্টআশিটি লোকসভা আসনে ভোট হচ্ছে শুক্রবার ছাব্বিশে এপ্রিল। ইতিমধ্যেই ভোটের খবরাখবর আপনারা পেতে শুরু করেছেন। গোটা ভারতবর্ষের বাকি পঁচাশিটা আসনে কোনো খবর নেই, একেবারে ঠিক প্রথম পর্যায়ের ভোটের মতোই। গোটা দেশের নজর শুধুমাত্র এই বাংলার তিনটি আসনে ভোট হচ্ছে, দার্জিলিং, রায়গঞ্জ এবং বালুরঘাটে। এবং সকাল থেকে যা ঘটনা উঠে এসছে একেবারে সবকটাই হচ্ছে বালুরঘাটে। আর একটা উল্লেখযোগ্য ঘটনা এই প্রতিবেদনে আমি আপনাদের দেখাবো, টিফিন চুরির ঘটনা। এতদিন আপনারা যোগ্য শিক্ষকদের চাকরি চুরি, গরিবের খাবার চুরি, রেশনের চাল গম চুরির ঘটনা দেখেছেন। এবার চুরিটা এমন পর্যায়ে পৌঁছে গেছে যে ভোটের যারা প্রিজাইডিং অফিসার, সেই সরকারি অফিসারদের টিফিনও চুরি হয়ে যাচ্ছে। যত টাকা টিফিনের জন্য রাখা হয়েছে তার চেয়ে অনেক কম টাকায় পচা খাবার দেওয়া হচ্ছে সরকারি কর্মীদের, যে সরকারি কর্মীরা দুর্ভাগ্যজনকভাবে এতদিন টিএমসির হয়েই ভোটটা পরিচালনা করে এসেছে। আর কি কি হলো সেকেন্ড ফেজের ভোট, কি কি হচ্ছে সকাল থেকে সবটা দেখাবো আপনাদের। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। খবর শুধুমাত্র এখন অবধি বালুরঘাট এবং রায়গঞ্জে। বাকি দেশের তেরোটি রাজ্যের যে অষ্টআশি আসনে ভোট হচ্ছে আজকে, বাকি বারোটা রাজ্যের পঁচাশিটা আসনে এখন অবধি কোনো খবর নেই। শান্তিপূর্ণ ভোট হচ্ছে। কোথাও দেখতে পাচ্ছি লোকে বিয়ে করতে করতে বর বউ বুথের মধ্যে ঢুকে যাচ্ছে, ভোট দিয়ে চলে আসছে, কোথাও উৎসব চলছে, সমস্ত দল একসঙ্গে বসে আছে, হাসি ঠাট্টা করছে। কিন্তু আমাদের রাজ্য তো এই ভারতবর্ষ থেকে একেবারে আলাদা। তাই আমাদের রাজ্যে ভোটের শুরু থেকেই ঝামেলা, ঝঞ্ঝাট, মারপিট শুরু হয়ে গেছে। প্রথমেই আমরা দেখলাম বালুরঘাটে বিজেপি প্রার্থী, বিজেপি রাজ্য সভাপতি Sukanta Majumdar কে বাধা দেওয়া হলো। কোথায় হয়েছে ঘটনা? বালুরঘাট পুরসভার ন নম্বর ওয়ার্ড। সেখানে ঝামেলার খবর শুনে ছুটে যান বালুরঘাট থানার আইসি এবং তারপরে বালুরঘাটের যে বিজেপি প্রার্থী Sukanta Majumdar ছুটে যান এবং সেখানে সেখানেও ভোটারদের অহেতুক হয়রানি, মারধর করছে কেন্দ্রীয় বাহিনী, এমন একটা অভিযোগ ওঠে। পরে অবশ্য মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের প্রশাসনই জানিয়ে দেয় যে তৃণমূল থেকে যে অভিযোগ করা হচ্ছে সেটা সম্পূর্ণ ভিত্তিহীন। তারপরে আমরা দেখলাম এই ঘটনা, যে ঘটনা আপনারা এখন দেখতে পাচ্ছেন আমার পেছনের স্ক্রিনে, বালুরঘাটের পাতিরামের একশো নম্বর বুথে একশো মিটারের মধ্যে তৃণমূল ক্যাম্প করে ভোটারদের হুমকি দিচ্ছে, মহিলাদের অশ্লীল ভাষায় গালিগালাজ করছে, এমন একটা অভিযোগ ওঠে। সেখানে শুকে ছুটে যান Sukanta Majumdar, বিজেপি রাজ্য সভাপতি, বিজেপির বালুরঘাটের প্রার্থী, এবং সেখানে দেখা যায় যে তৃণমূলের সঙ্গে একটা ঝামেলার সৃষ্টি হলো। একশো মিটারের মধ্যে কি করে ক্যাম্প হতে পারে থানার আইসি কে জিজ্ঞেস করলেন বিজেপি প্রার্থী, এবং সেখানেই অভিযোগ করার জন্য যুব মোর্চার সাধারণ সম্পাদক জ্যোতিষ রায়কে আগেই মারধর করা হয়েছে। নির্বাচন কমিশনে অভিযোগ গেছে এবং নির্বাচন কমিশনের তরফ থেকে এই নিয়ে একটা রিপোর্ট চেয়ে পাঠানো হয়েছে জেলা প্রশাসনের তরফ থেকে যে একশো মিটারের মধ্যে কি করে একটি রাজনৈতিক দলের বুথ থাকে এবং যিনি প্রার্থী তাকে কি করে আটকানো হয়, এই নিয়ে অভিযোগ উঠেছে। তৃণমূলের তরফ থেকে অবশ্য অভিযোগ করা হয়েছে যে Sukanta Majumdar নিজেই বুথে গিয়ে ঝামেলা করছেন। কি উঠে এলো ছবিতে দেখুন আপনারা।
আপনার কাইন্ডা চাল পরে বেশি মস্তানা করছো, মেয়েদেরকে গালিগালাজ করো, কে বাঁচাবে আমি দেখে নেবো, কে বাঁচাবে দেখে নেবো, কে বাঁচাবে হ্যাঁ দেখে নেবো কে বাঁচায়, হ্যাঁ স্যার দেখে নেবো, দেখে নেবো।
ঠিক আছে দেখে নিন, দেখে নিন, পঞ্চাশ ভোটে।
এখানে গুন্ডামি করার জন্য আসা হয়েছে। বুথের একশো মিটার মধ্যে ঢুকছে কি করে এরা, ঢুকছে কি করে? মেয়েদেরকে গালিগালাজ করছে। সরান সরান, দালাল চোর সন্দেশ খালি করে ওরা এরা মহিলাদের সাথে। হ্যাঁ মস্তানি মারবে না, আমার সাথে মস্তানি মারবে না, পরিষ্কার বললাম, একদম মস্তানি মারবে না। শোনো, একাই গেছি, একাই গেছি, সবাইকে বুথের বাইরে, আমার সাথে কেউ যায়নি। মস্তানি মারবে না, মস্তানি মারবে না। দুশো মিটারের মধ্যে গুন্ডামি মারছে, দুশোর মধ্যে দালাল সালা চোর চোর সব।
তৃণমূলের পাটতলা মাটি সরে গেছে, তার জন্য এরকম।
চলো চলো ছোট বসো, কিন্তু ঠিক করাও এটা। এই শুনুন, এটা বুথের কত মিটার? এরা কারা? এরা কারা? এরা কারা?
सुनो बालन तो लेके आए।
কারা? এরা কারা? না না, আপনি দেখছেন না তো? আপনার সামনে, আপনার সামনে, আপনার সামনে আমার মহিলা কর্মীকে সেক্স ওয়ার্কার বলেছে বাবুল বাবু, আপনি দেখুন কিন্তু।
ঢুকলাম তো, আমি দেখে জানি।
ওই
<laughs>
হ্যালো
আর কি ঘটনা ঘটলো সারাদিনে এটা তো দেখতে পাচ্ছেন। পাতিরামের একশো নম্বর বুথে একশো মিটারের মধ্যে তৃণমূলের ক্যাম্প, সেখানে মানুষকে হুমকি দেওয়া হচ্ছে। বালুরঘাটের পুরসভার ন নম্বর ওয়ার্ড তৃণমূলের তরফ থেকে অভিযোগ উঠেছিল, যেটা প্রশাসন থেকে বাতিল করে দেওয়া হয়েছে। বালুরঘাট লোকসভার তপনেও বিভিন্ন ঘটনা আমরা দেখতে পেলাম। তৃণমূলের তরফ থেকে বিভিন্ন লোকেদের বাড়ি বাড়ি যাওয়া হচ্ছে, ভোটারদের বাড়ি বাড়ি যাওয়া হচ্ছে এবং সেখানে টাকা দেওয়া হচ্ছে, ভোটারদের প্রভাবিত করা হচ্ছে, এমন একটা দাবি উঠেছে বিজেপির তরফ থেকে। তৃণমূলের তরফ থেকে অবশ্য বলা হচ্ছে যে বাড়ি বাড়ি যাচ্ছি খোঁজ নেওয়ার জন্য যে ভোটাররা ঠিকঠাক ভোট দিতে পারছে কিনা। ভোটের দিন ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে খবর নিচ্ছে তৃণমূল কংগ্রেস। ডালমে কুচ কালা হ্যায় বুঝতে পেরেছে বিজেপি এবং সেটা প্রশাসনের কাছে রিপোর্ট করেছে। বালুরঘাট লোকসভা কেন্দ্র, এই যে তিনটে লোকসভা কেন্দ্রে আজকে ভোট হচ্ছে আমাদের বাংলায়, দার্জিলিং, রায়গঞ্জ এবং বালুরঘাট। বালুরঘাট হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট কেন্দ্র, কারণ এখানে বিজেপি রাজ্য সভাপতি দাঁড়িয়েছেন এবং তার বিরুদ্ধে দাঁড়িয়েছেন তৃণমূলের Biplab Mitra. হাড্ডাহাড্ডি লড়াই চলছে এবং যদি আপনারা গতবারের রেজাল্ট দেখেন তাহলে কিন্তু এই কেন্দ্রে তৃণমূলের সঙ্গে বিজেপির হাড্ডাহাড্ডি লড়াই হয়েছিল এবং বিজেপি Sukanta Majumdar এই কেন্দ্রে জিতেছিলেন প্রায় তেত্রিশ হাজারেরও বেশি ভোটে। Sukanta Majumdar ভোট পেয়েছিলেন পঁয়তাল্লিশ শতাংশ, তার ভোট বেড়েছিল এই কেন্দ্রে দু হাজার উনিশে বিজেপির ভোট বেড়েছিল প্রায় পঁচিশ শতাংশ, রেকর্ড। Sukanta Majumdar ভোট পেয়েছিলেন পঁয়তাল্লিশ শতাংশ, তৃণমূল ভোট পেয়েছিল বিয়াল্লিশ শতাংশ। তিন শতাংশের মার্জিনে এখানে ভোটের ফল ফলাফল নির্ধারিত হয়েছিল। তেত্রিশ হাজার ভোটে জেতেন Sukanta Majumdar, সেবারে প্রার্থী ছিলেন নাট্যকর্মী অর্পিতা ঘোষ। কিন্তু এবারে তৃণমূল একবারে রাজ্যের মন্ত্রী, হরিরামপুরের বিধায়ক Biplab Mitra একদম জবরদস্ত ক্যান্ডিডেটকে দাঁড় করিয়েছে। সুকান্ত মজুমদারের কিন্তু অগ্নি পরীক্ষা, এই কেন্দ্রে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হবে। যদি দু হাজার একুশের বিধানসভা ভোট দেখি তাহলেও কিন্তু তৃণমূল কিন্তু বিধানসভা ভোটের ওয়াইজ কিন্তু এগিয়ে আছে, কারণ সাতটি বিধানসভা আসনের মধ্যে তৃণমূলের হাতে আছে আট চারটে। ইটাহার যেখানে জিতেছেন মোশাররফ হোসেন, কুশমান্ডি রেখা রায় জিতেছেন, কুমারগঞ্জ হোসেন মন্ডল জিতেছেন এবং হরিরামপুর যেখানে এবারের লোকসভা ভোটের প্রার্থী Biplab Mitra দু হাজার একুশের বিধানসভায় জিতে রাজ্য মন্ত্রিসভায় মন্ত্রী হয়েছেন হরিরামপুরে। এই চারটি বিধানসভা এই মুহূর্তে তৃণমূলের। বাকি বালুরঘাট লোকসভার যে তিনটে বিধানসভা আসন রয়েছে সেখানে বালুরঘাটে জিতেছিলেন অশোক লাহিড়ী, তপন কেন্দ্রে জিতেছিলেন সুধারায় টুডু এবং গঙ্গারামপুরে জিতেছিলেন সত্যেন্দ্রনাথ রে রয়। চার তিনে এগিয়ে আছে কিন্তু বিধানসভা ভোটের অনুযায়ী, কিন্তু লোকসভা ভোটের একেবারে আলাদা ভোট, কেন্দ্রের ভোট। নরেন্দ্র মোদী সরকার ভোট চাইছেন। বালুরঘাটে Sukanta Majumdar কে দাঁড় করিয়ে হাড্ডাহাড্ডি লড়াই, এবং তাই তৃণমূল সব জায়গায় যতটা পারা যায় সেখানে বিরোধিতা করার চেষ্টা চলছে এবং একশো মিটারের মধ্যে বুথ, এমন একটা অভিযোগ এসেছে। এ তো গেল আজকের ভোটের। বাকি পঁচাশিটা লোকসভা আসনে এখন অব্দি কোনো আসন কোনো খবর আসেনি, শান্তিপূর্ণ ভোট চলছে। যত খবর আপাতত রায়গঞ্জ এবং বালুরঘাটে। দার্জিলিংয়েও ইভিএম মেশিন খারাপ ছাড়া তেমন কোনো খবর আমাদের কাছে এসে পৌঁছায়নি। দার্জিলিংয়ে এবার বিজেপি প্রার্থী রাজু বিস্তা, দু হাজার উনিশ সালেও তিনি এখানে জয়ী হয়েছিলেন। আর রায়গঞ্জে দেবশ্রী চৌধুরীকে এবার বিজেপি প্রার্থী করেনি। দেবশ্রী চৌধুরী দক্ষিণ কলকাতায় দাঁড়িয়েছে, আপনারা জানেন। এবার সেখানে প্রার্থী করা হয়েছে কার্তিক চন্দ্র পাল। রায়গঞ্জের এবার কৃষ্ণ কল্যাণীকে, বিজেপি থেকে যাওয়ার নেতা কৃষ্ণ কল্যাণীকে প্রার্থী করেছে তৃণমূল। এই হচ্ছে আমাদের রাজ্যের ভোটের খবর। আরেকটা যেটা খবর আমি আপনাদের দেখাবো, যে টিফিন চুরি। বাঁকুড়ার বিভিন্ন কেন্দ্রে প্রিজাইডিং অফিসারদের এই ছবি গত কয়েকদিনে উঠে এসেছে যে পচা টিফিন দেওয়া হচ্ছে। জেলার বিডিও এবং এসডিও দপ্তর থেকে এই টিফিনের টেন্ডারও নাকি দেওয়া হয়েছে তৃণমূল প্রভাবিত ঠিকাদারদের, এবং তারা সেখানেও কাটমানি খেয়েছে। এবং যে পরিমাণ টাকায় টিফিন দেওয়ার কথা ছিল, যে টিফিন দেওয়ার কথা ছিল সেই টিফিন দেওয়া হয়নি। প্রিজাইডিং অফিসাররা, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের সরকারি কর্মীরা তাদের সরকারের বিরুদ্ধে বিক্ষোভ দেখাচ্ছে। দেখুন সেই দৃশ্য।
খাবার না দিলেও পারত, পচা টিফিন আমরা খাবার চাইনি, আমরা খাবার চাইনি। যে খাবারটা কুকুরে খাবার অযোগ্য সেই খাবারটা প্রিসাইডিং অফিসার দিকে দেওয়া হয়েছে।
এমনকি অনেক ভ্যাটিসে পোকা অব্দি ধরে গেছে, সে খাবার আমাদের পরিবেশন করা হয়েছে। এর প্রতিবাদ হওয়া উচিত, এসডিও ম্যাডামকে ডাকা উচিত, উনি দেখুক যে কিভাবে এগুলো চলছে অসামাজিক কাজকর্ম।
এবং নিজেদের খাবারের মান দেখুন, নিজেরা এসি রুমে ব্যবস্থা নিচ্ছে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা মাংস, লুচি, বিভিন্ন রকমের খাবার দাবার ভেতরে খাওয়া হচ্ছে, তাদের জন্য আলাদা খাবার আর আমাদের জন্য আলাদা খাবার।
দয়া করে এখনো যাদের ব্যাগের মধ্যে টিফিনটা রেখেছেন তারা দয়া করে সেই খাবারটা খাবেন না এবং প্রতিবাদটা করুন। এর প্রতিবাদ হওয়া উচিত। খাবার দরকার পড়লে দেওয়া দরকার ছিল না, ঠিক আছে, কিন্তু এভাবে জঘন্য খাবার দেওয়াটা ঠিক নয়। প্রত্যেকে ভাবা উচিত যে এরাও মানুষ।
আপনারা দেখেছেন বিহারে নাকি পাঁচ হাজার টাকা রেমুনারেশন দেওয়া হচ্ছে স্পেশাল ব্যাংকে, রাজ্যের কোনো টাকা দিচ্ছে না আমাদেরকে, আর খাবারও দিচ্ছে না।
এর মধ্যে যারা খাবার রেখেছেন তারা ছুঁড়ে ফেলুন এখানে, তারা ছুঁড়ে ফেলুন। প্রতিবাদটা ভাষাটা অন্তত কথা বলুন, কথাটা বলুন, প্রতিবাদটা অন্তত।
টিফিন ছুঁড়ে ছুঁড়ে ফেলা হচ্ছে, কারণ এই টিফিন গরু ছাগলেও নাকি খেতে পারে না, যে টিফিন দেওয়া হয়েছে সরকারি কর্মীদের, সেকেন্ড প্রিজাইডিং অফিসারদের। টিফিনেও কাটমানি, টিফিন চোর, যেখানে এদেরকে পাবেন সেখানেই চুরি করবে। সেটা যোগ্য শিক্ষকদের চাকরি চুরি হোক, গরিবের রেশন চুরি হোক, চালগম চুরি হোক, আমফানের তিরপল চুরি হোক বা প্রিজাইডিং অফিসারদের টিফিনের কথাই বলুন, টিফিন চুরি করে নিচ্ছে, টিফিনেও কাটমানির অভিযোগ উঠেছে। এই হচ্ছে দ্বিতীয় পর্যায়ের দ্বিতীয় ফেজের লোকসভা ভোটের খবর। গোটা ভারতবর্ষের আর কোথাও কোনো খবর নেই বাকি পঁচাশিটা কেন্দ্রে, শুধুমাত্র খবর এই তিনটে কেন্দ্রে, দার্জিলিং, রায়গঞ্জ এবং বালুরঘাটে। সকাল থেকেই একেবারে খবরের কেন্দ্রে রয়েছে বালুরঘাট, যেখানে হাড্ডাহাড্ডি লড়াই চলছে বিজেপি রাজ্য সভাপতি Sukanta Majumdar এবং তৃণমূল প্রার্থী Biplab Mitra রাজ্যের মন্ত্রী, তাদের বিরুদ্ধে। বালুরঘাট কেন্দ্র সবার নজরে আছে, আপনারাও নজরে রাখুন বালুরঘাট কেন্দ্রে আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের ভোটের খবর আর টিফিন চুরি, টিফিনে কাটমানির খবর কিন্তু চেপে রাখতে দেব না।